খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। জলমগ্ন পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই স্কুল ও কলেজের ছুটি ঘোষণা করে দিয়েছেন। পাশাপাশি বেসরকারি সংস্থাগুলিকে বাড়ি থেকে কাজ করানোর পরামর্শ দিয়েছেন তিনি। কলকাতায় বিদ্যুৎপৃষ্ট হয়ে যে আটজনের মৃত্যু হয়েছে তার জন্যে CESC কেই দায়ী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, অনেকবার বলা সত্ত্বেও তারা বিদ্যুতের তারগুলি ঠিক করেনি। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, মেয়র, মুখ্য সচিব এবং পুলিশ কর্তাদের সঙ্গে একটানা যোগাযোগ রেখে চলেছেন তিনি। সোমবার রাতের বৃষ্টিটা একেবারে অস্বাভাবিক বলে দাবি করেছেন তিনি। মমতার দাবি, দু তিন দিন ধরেই এ ব্যাপারে সতর্ক করছিলেন তিনি। মেঘ ভাঙা বৃষ্টিতে যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। স্কুল ছুটি দেওয়ার পাশাপাশি অফিসেও কর্মীদের প্রয়োজন ছাড়া না যাওয়ার পরামর্শ দিচ্ছেন তিনি। বলছেন, শুধু মঙ্গলবারই নয়, বুধবারও অফিস না যাওয়াই ভালো। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, CESC কে অনেকবার বলেছি কলকাতায় তারগুলিকে ঠিক করতে। শুনেছি সাত থেকে আটজন মারা গিয়েছেন, এটা অত্যন্ত দুঃখজনক। এই পরিবারগুলোকে CESC কেই সাহায্য করতে হবে, তাদের একটা করে চাকরি দিতে হবে, আমি স্পষ্ট জানাচ্ছি। এবং তিনি আরও স্পষ্ট করে বলেছেন, বিদ্যুৎ CESC দেয়, সরকার নয়। তাই মানুষের যেন কষ্ট না হয় সেই ব্যবস্থা করা তাদেরই কর্তব্য। দ্রুত যাতে আধুনিকীকরণ করার কাজ শুরু হয় সেই বার্তাও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী আরও ব্যাখ্যা করেছেন যে ফরাক্কায় সঠিকভাবে ড্রেজিং হয় না বলে বিহার, উত্তরপ্রদেশ থেকে আসা জলে চারপাশ ভরে যাচ্ছে। উল্লেখ্য, এদিন আগাম ছুটির কথা ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।